নমস্কার, আমি সঞ্চিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি যদিও বেশ বিগত, মানে 2024-এর ডিসেম্বর মাসে আমার চুঁচুড়া শহরে যে বইমেলা হয়েছিল সেই বইমেলারই একটি দিনের, ভুল বললাম, দুটো দিনের টুকরো কোলাজের কিছু অংশ আপনাদের জন্য তুলে রাখলাম। তো প্রথমে দেখুন, আমাদের চুঁচুড়ার যে মাঠে বইমেলা হয়, মাঠটি ভীষণ বড়, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যত বছর হচ্ছে, মানে বছর যত যাচ্ছে, প্রচুর স্টল, নানান রকম প্রকাশনী, প্রচুর প্রচুর, মানে এক কথায়, মানে যেরকম আমরা কলকাতার কলেজ স্ট্রিটে গিয়ে বইয়ের পাহাড়ে ডুবে যেতে পারি, সেরকম যে কোনো জায়গার এখন বইমেলা এমন হয়েছে যে আপনি প্রচুর বইয়ের সন্ধান পাবেন। সেটা আপনার পাঠ্য বই হতে পারে বা অপাঠ্য, মানে গল্পের বই। এছাড়াও নানান রকমের বই ছিল, প্রচুর প্রচুর বই ছিল। আনন্দ পাবলিশার্সের ছিল, অক্সফোর্ডের ছিল, উডপেকারের ছিল, প্রচুর বইয়ের দোকান। আজকালের তরফ থেকে একটা দোকান ছিল, টেকনো ইন্ডিয়া গ্রুপের তরফ থেকে, আমার ছেলেমেয়ের স্কুলের তরফ থেকে একটি স্টল ছিল, লিটল ম্যাগাজিন ছিল, প্রচুর প্রচুর বই ছিল। তো নানান রকম প্রকাশনী সংস্থার বই ছিল, মানে এত ছিল সেগুলো হয়তো এই মুহূর্তে সবকটা হয়তো আমি বলতেও পারবো না। যদিও আনন্দ পাবলিশার্সের ছিল, জি বুক স্টলের ছিল। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনাদেরকে বলবো, যদি কেউ চুঁচুড়াবাসী শুনে থাকেন আমার কথা, আমার ভুল সংশোধন করে দেবেন। আর যে উদ্দেশ্যে গেছিলাম সেটা হচ্ছে, আমার যেরকম ছোটোবেলা থেকে বরাবরই নিজের পাঠ্য বই ছাড়া বেশি পড়তে ভালো লাগতো হচ্ছে গল্পের বই। তো সেই রকম আমার ছেলে মেয়েরও তাই নিজেদের পড়াশোনার বই পড়তে, নিজেদের সিলেবাসের বই পড়তে ভালো লাগে না। মেয়ের কালার করতে ভালো লাগে, ছেলের নানান রকম গোয়েন্দার গল্প পড়তে ভালো লাগে, বই পড়তে। তো তারই কিছু সন্ধানে বা বইমেলা কেমন হয় সেটা ছোটোটাকে একটু দেখানোর জন্যও গিয়েছিলাম। আর দেখা হলো বোনের বন্ধুর সাথে, মানে এক মিমির সাথে আমার মেয়ের দেখা হলো। আর এই দ্বিতীয় দিনের টুকরো কোলাজ যেটা রাখলাম সেটা মেয়ের নাচের অনুষ্ঠান ছিল বইমেলাতে। প্রত্যেক বছরই সেটা বইমেলাতে আমার মিসের তরফ থেকে, মেয়ের মিসের তরফ থেকে বইমেলাতে নাচ হয়। তো এবারেও সেরকম আয়োজন হয়েছিল। তো সেই নাচের, এই যে আমার মেয়ে নথ ঠিক করছে, আশা করি অনেকেই চিনতে পারছেন, যেহেতু বেশ ভিডিও আমি মেয়ের নাচের দিয়ে থাকি। তো এটা নাচের দিনের অংশ, আমরা মায়েরা এখানে সাজাতে গোজাতে একটু ব্যস্ত ছিলাম। এবার নাচের ভিডিওটা তো দেয়া যায় না ক্লিপিংস থাকলে, যার জন্য এভাবে আপনাদের টুকরো কোলাজে দিলাম।